अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे हैं आप सब? उम्मीद करता हूँ खैर खैरियत से होंगे।
মোহাম্মদ সিরাজ বর্তমান বয়স মাত্র সাত বছর, অথচ এই বয়সে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে নিজেকে নিয়ে গেছেন অন্য এক উচ্চতায়। পাকিস্তানের গিলগিতি বলবি বাস্তবের খাপলু গ্রামে তার জন্ম।
भाई के बात सुनता रजा भाई कितना अच्छा है यार, I love you रजा भाई। आ, मैं आपको दुआ करता
পাকিস্তানের গিলগিতি বালতিখাতলি স্থানের খামু গ্রামের তার জন্ম। ইউটিউব চ্যানেলে সিরাজ ভিলেজ ব্লগ মাধ্যমে তার দৈনন্দিন জীবনের নানান বিষয় সুন্দরভাবে নিজের ভাষায় নিজেই উপস্থাপনা করেন। তবে তার ভিডিওগুলো নানান দেশের মানুষই দেখে থাকেন, কারণ সে এই নিজের ভাষা দিয়েই আজ জনপ্রিয় হয়ে উঠেছেন, এক বড় উচ্চতায় চলে গিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে।
आज हम पहले स्कूल जा रहे हैं। आज हमारे स्कूल में पहला दिन है।
তার প্রত্যেকটি ভিডিও শুরুতে যে এনার্জি নিয়ে দর্শকদের অভ্যন্তরা জানায় তা কখনো সাত বছরের বাচ্চার পক্ষে অবাক করার মতন একটি বিষয়।
छुट्टियों के बाद
বাকি কন্টেন্ট ক্রিয়েটর জোরো শুধু ছবির গ্রাম এবং পারিবারিক জীবনের ছোট ছোট গল্প নিয়ে তার খুদে এই নোটিশটা। তবে তার এমন খুদে নোটিশেই সাধারণ পাবলিক সহ যত জনগণ আছে তার এই ব্লগ দেখার জন্য পাগল হয়।
तैयार होके स्कूल के लिए रेडी है। अंकल चलिए तो
ইতিমধ্যে কয়েকদিন আগে সে তো ব্লগ করবে না বলে সেই ঘোষণায় দিয়ে দেন কার তার পড়াশোনার জন্য, কিন্তু সে আবারও কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আবারও সে ব্লগ করতে ফিরে এসেছেন আমাদের মাঝে।
जब घर से बाहर निकलते हैं तो
তবে এই খুদে সিরাজ কখনো তার বাবা, কখনো তার ঠাকুরদার সঙ্গে ছবি তুলে দেয় সিরাজ।
जब घर से बाहर निकलते हैं तो फिर मुस्कान।
সিরাজ ভিলেজ ব্লগ নামে ইউটিউব চ্যানেলের পাশাপাশি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে। গিলগিট বালতিস্তানের এলাকায় প্রত্যেকটি খালপু গ্রামের এই খুদে বাসিন্দারা। তবে এই খুদে বাসিন্দার ব্লগ দেখতে হাজার হাজার মানুষ পাগল হবেনই বা না কেন, তার সাধারণ কথাতেই মেতে উঠে বিভিন্ন রকম তুলে ধরেছেন। আর তার সাথে থাকে তার ছোট্ট বোন। এছাড়াও তাদের গ্রামটা এমন একটি জায়গায় সে নিজের ব্লগে এতটাই প্রস্তাব দেন যে একটি ভিডিও খুদে আপেক্ষেপে করে বলছেন, জানি না আজ ভিডিওটা আপলোড করতে পারবো কিভাবে, আজ তো আমাদের গ্রামে নেটই নেই, শুধু আজ কেন প্রায় আমাদের গ্রামে নেট থাকে না, কিভাবে যে ভিডিওগুলো আপলোড করব, এভাবেই দুঃখ প্রকাশ করেন। তাহলে কতটা সেই গ্রাম নিম্ন স্তরে বলে মনে হচ্ছে আপনার? এছাড়াও এই সাত বছরের শিশুকান্তে উদ্বেগ সুরে শুনে হেসে কুটনিয়ে পারিয়ে সোশ্যাল মিডিয়ার বহু ভিডিও আবার বোন মুস্কানকে সঙ্গে নিয়ে এই গ্রামের গল্পগুলো বলেন সিরাজ।
ये देखो ये भाई है बार बार है, ये घर जाना, अभी मेरे स्कूल जाना है।
বরফে ঢাকা খালুপ, যেখানে মুস্কান ও তার দাদার নানার কৃতি কাহিনী দেখে খুব ভালোবাসেন যেন নেত্রীরা, যেখানে তার ব্লগগুলো দেখেনি বিভিন্ন মানুষেরা এবং মুসকে মুসকে হাসেন, কারণ তাদের এই খুদে ব্লগে তার খুদের ব্লগে তার দাদা বেশিরভাগই তার মুস্কান তার ছোট বোনকে দেখা যায় তার ব্লগে।
তবে তাদের এই গিলগিট বাস্তবায়িত গ্রামে সুন্দর সুন্দর যে সমস্ত জায়গা রয়েছেন সিরাজ সেগুলো তার ব্লগে তুলে ধরেন। মরশুমে তার এক রূপ একেবারে প্রত্যেকটা হারিয়ে ফেলেছেন। সাদামাটা সেই গ্রাম্য জীবনে বহুবাল করেছেন, রয়েছেন পারিবারিক অনুশাসন, তার মধ্যে বাড়ছে এই শিশু দুইটা। তার এমন সাদামাটা তাদের এই গ্রামটা দেখে মানুষটা এমনিতেই অবাক হয়ে যায়। তার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়নস অফ ভিউ পেয়ে যায়, যেখানে তিনি আপলোডই করতে পারেন না যে গ্রামের মাধ্যম দিয়ে, যেখানে নেট কারেন্ট ওয়াইফাই কোনোভাবেই কোনো রকম পায় না, একেবারে সীমিতভাবে যখনই সীমিত পায় তখনই সিরাজ সেটা আপলোড করে দেয়। এখনও বলছে যে কিভাবে আমি এটা আপলোড করব। যে কোনো ব্লগে প্রথমে বলে নেয় যে কখন আপলোড করব আমার এই ব্লগটা, তা আমি নিজেও জানি না। এভাবেই ব্লগ করতে করতে কখনো আবার তার বন্ধুর বাড়ি গিয়ে পৌঁছে যাচ্ছে, সে কি কি খাওয়া দাওয়া হলো সে সব তুলে ধরছে সিরাজ। তার ভিডিওগুলো আসলে খুবই সুন্দর। এখনো পর্যন্ত সব মিলিয়ে ছেষট্টিতেরও বেশি ভিডিও আপলোড করেছেন ছয় বছরে এই বাচ্চাটি। তবে তার ছেষট্টিতে বিক্ষে ভিডিও ঝাঁপিয়ে পড়েছেন ছয় লক্ষ মানুষেরও বেশি। তবে ছেষট্টিটা ভিডিও না, এর থেকে অনেক ভিডিও আপলোড করেছেন হয়তো, কিন্তু এই সাত বছরের সিরাজ কতই কিনা করে ফেলছে এখন।
ना तो आटे पे हाथ रगड़ के
তার এই সাদামাটা জীবন নিয়ে মানুষ খুব হাসি তামাশা করছেন। তবে খুদে হাসি তার প্রাণ শক্তি সব মিলিয়ে নেট দুনিয়ায় জামানার উপস্থিতি জনপ্রিয়তা আটকে গেছে তার গিটারিতে।
भाई बड़ा है ये घर जाना, अभी मेरे स्कूल जाना
তবে যখন সে এতে থেকে বিদায় নিচ্ছে এমন একটি কথা বলেছিলেন, তখন হাজার হাজার মানুষ তার ভিতরে দুঃখ প্রকাশ করেছিলেন তার কমেন্ট বক্সে। মোড় ঘুরতে পারে তার প্রাণ, এবং সে কয়েক দিন পরে বা কয়েক মাস পরে সে আবারও সোশ্যাল মিডিয়ায় ব্যাক করেন। তবে এই খুদে বার্তাটি আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি আপনি এই খুদে সিরাজের ব্লগটি না দেখে থাকেন অবশ্যই তার ব্লগটি আপনি দেখে আসবেন, আর আপনার এর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আমার কমেন্ট বক্সে।
खत्म हो गया है। तो आज हमें थोड़ा सुकून मिला है बाजार की वजह से, थोड़ा पानी खत्म।